নম্বরে যেটা জিলহজ মাসের কাজ সেটা হলো হজ আদায় করা। যারা সমর্থ রাখি, যারা সমর্থবান, তাদের জন্য হজ করা আবশ্যক করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যারা সমর্থবান হবে, যারা ধনাঢ্যবান হবে, যাদেরকে আমি অর্থ সম্পদের মালিক বানিয়েছি, তোমাদেরকে দাওয়াত করে দিলাম, তোমরা চলে আসো আমার এই বাইতুল্লাহ জিয়ারতের জন্য, তারা চলে আসো হজ করার জন্য। সামর্থ্যবানরা তোমরা বসে থাকবে না। সামর্থ্যবানদেরকে সরাসরি আল্লাহ তাআলা নিজে দাওয়াত করে দিয়েছেন। আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। তো এক নম্বর কাজ হলো জিলহজ মাসের প্রথম 10 দিনের হজ আদায় করা। দুই নম্বর কাজ হলো কোরবানি করা। কোরবানি যারা করবেন তারাও তো সামর্থ্যবান হওয়া লাগবে, কিন্তু হজের মতো না। তারপরের ক্লাসিফিকেশন আমরা হজ করতে হলে তো প্রায় 3.5, 4, 5 লাখ টাকা লাগে। সেই পরিমাণ যাদের আছে তাদের জন্য সেইটা, কিন্তু এর পরের স্তরে যারা আমরা আছি, 1-1.5 লাখ টাকার মালিক, এই পর্যন্ত খেয়ে দিয়ে আমার কাছে থাকে, তাদের জন্য কোরবানি ওয়াজিব। আমি আবারও বলে দিচ্ছি, কোরবানি কাদের উপরে ওয়াজিব? যাদের উপরে জাকাত আবশ্যক, যারা ফেতরা দেন, ফেতরা আবশ্যক, যার কাছে নেশাব পরিমাণ সম্পত্তির আপনি অধিকারী রয়েছেন, এই পরিমাণ অর্থ রয়েছে, টাকা পয়সা রয়েছে, গহনা রয়েছে, এই তিনি শুধুমাত্র সমর্থবান, তিনি কেবলমাত্র কোরবানি করতে হবে। কোরবানি করাটা আবশ্যক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বলছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যেই লোকটি কোরবানি করবে না, সে যেন আমার ঈদগাহের কাছে ধারেও না আসে। নাউজুবিল্লাহ পড়েন, সে যেন ধারে পাশেও না আসে। আমাদের কিছু মানুষ এমন আছি আমরা, সামর্থ্য আছে কিন্তু দেব না, যে এতগুলো টাকা গোস্ত খেয়ে নষ্ট করব। আরে ভাই, এটা গোস্তের সাথে সম্পৃক্ত না, এটার সাথে গোস্তের কেজির সাথে মেলাবেন না, এটার সাথে কয় কেজি পেলেন কয় কেজি আল্লাহ রাসূল দিলেন সেই জায়গায় মেশাবেন না। এটা হলো তাকওয়ার পরীক্ষা, এটা হলো হৃদয়ের পরীক্ষা, অন্তরের পরীক্ষা, ইমানের পরীক্ষা। সেই ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সাকসেস হতে হবে। একজন ইমানদারকে ইমানি পরীক্ষায় উত্তীর্ণ না হলে আল্লাহর কাছে তিনি জবাবদিহি করতে পারবেন না, জান্নাতের মেহমান হতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে সমস্ত নবী রাসূলদের জন্য একটা আমলকে বাধ্য করে দিয়েছেন, সেটা হলো কোরবানি। জোরে বলেন, সেটা কি? একটা আমল সকল নবী রাসূলরা করেছেন, সবার জন্য একই সিস্টেম ছিল, কম বেশি অনেক কিছু ছিল, ছিল না, কিন্তু একটা আমল সব নবী রাসূলদের জন্য বাধ্য ছিল, সেটা হলো কোরবানি। হযরতে আদম নবী তার সময় থেকে শুরু করে কোরবানি শুরু হয়ে গেল। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার দুপুত্র হাবিল এবং কাবিলের মধ্যে একটি সমস্যা ঝামেলা হয়ে গেল, তিনি দুজন পুত্রকে বললেন, শোনো, আমার কাছে আসো, তোমরা দুজন আজকে কোরবানি করতে হবে আল্লাহর নামে। যার কোরবানি কবুল হবে তার কথা মানা হবে, যারটা কবুল হবে না তার কথা শোনা হবে না। তার মানে হলো তখনও কোরবানি ছিল।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। দুজনে কোরবানি উপস্থাপন করলো, একজনেরটা আমি কবুল করেছি, আরেকজনেরটা ডিলিট করে দিয়েছি, কবুল করতে পারি নাই। তার মানে হলো আদম আলাইহিস সালামের সময় কোরবানি ছিল, এভাবে সকল নবী রাসূলদের আত্মত্যাগ ছিল, কোরবানি ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের সময় কোরবানি ছিল। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করলেন অসংখ্য অগণিত, একটা দুইটা না। প্রথম পরীক্ষা করলেন নমরুদ কর্তৃক আগুনের মধ্যে ফেলে দেয়া হলো। আগুনের মধ্যে যখন ফেলে দেওয়া হবে, নমরুদ বাহিনী আগুন প্রজ্বলিত করে দিল, আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। এবার এত কিছু আয়োজন যখন হয়ে গেল, হযরত জিব্রাইল আমিন চলে আসলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বললেন, হে ইব্রাহিম, আপনি কি দেখেন না আগুনের সব আয়োজন করা হয়েছে, কিছু সময়ের মধ্যে আপনাকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, আপনি পুড়ে ছারখার হয়ে যাবেন, শেষ হয়ে যাবেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার কি করার আছে, আমি কি করব? বলে, আপনি একটু আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ আপনাকে সাহায্য করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম কত চমৎকার করে জবাব দিলেন, যেই আল্লাহ আমাকে সাহায্য করবেন, যার কাছে আমি বলবো তিনি তো এখনো দেখেন নমরুদ বাহিনী আগুন জ্বালিয়ে দিয়েছে, আমাকে এখন আগুনের মধ্যে ফেলবে। আমার আল্লাহ যদি ভালো মনে করেন আমাকে পুড়িয়ে দিবেন, আর আল্লাহ যদি মনে করেন তাহলে আমাকে বাঁচিয়ে রাখবেন। আমার নিজের বলার কিচ্ছু নাই, কারণ সবকিছু আসে শুধুমাত্র একজনের পক্ষ থেকে, তিনি কে? আল্লাহর পক্ষ থেকে আসে। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আল্লাহ তাআলার পক্ষ থেকে যেহেতু সবকিছু আসে, অতএব এখানেও পরীক্ষা আসছে আল্লাহর পক্ষ থেকে, আমি পরীক্ষা দেব, আমি পরীক্ষায় উত্তীর্ণ হব, সেই লক্ষ্য আমার ভিতরে রয়েছে। আল্লাহ যদি মনে করেন আমাকে শেষ করে দিবেন, আমি সেটা উত্তীর্ণ। আল্লাহ যদি মনে করেন আমি ধৈর্য ধারণ করবো, আমি সেখানে উত্তীর্ণ। ইব্রাহিম আলাইহিস সালামকে এবার প্রশ্ন করার পরে হযরত জিব্রাইল চিন্তা করলেন এর চাইতে বেশি কিছু আর বলার নাই। নমরুদ বাহিনী আগুনের মধ্যে ফেলে দিলেন, কিন্তু কিছুই হলো না, একটা পশমও সেখানে পড়ল না। আল্লাহ তাআলা আগুনকে ডেকে বললেন, হে আগুন শোনো, কুলনা ইয়া নার কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন শোনো, প্রত্যেক দিন তো সবকিছু জ্বালায় পড়ে শেষ করে দাও, আজকে তুমি আগুনের কাছে আমার ইব্রাহিমকে আমানত রাখা হবে, তুমি সামান্য একটু কষ্ট তাকে তো দেবেই না, শুধু তা নয় বরং তার জন্য তুমি আরামদায়ক শান্তিদায়ক হয়ে যাবে। সুবহানাল্লাহ।